তো যারা দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা দেবে তারা প্লিজ আমি এখন যে কথাটা বলছি সবাই মন দিয়ে শোনো। তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর আমি দিচ্ছি, সমস্ত প্রশ্নের উত্তর। কে এমসিকিউ সাজেশন চায়, কেউ এসএকিউ সাজেশন চায়, কে নোট সাজেশন, কে লজিক সাজেশন চায়, কোন নোটটা আসবে, এমসিকিউ আসবে, কোনটা আসবে, আমি সব কিছু আমি বলে দিচ্ছি সবার জন্য। মন দিয়ে কথাগুলো শোনো। সবার প্রশ্নের উত্তর ধরে ধরে দেওয়া সম্ভব না, ঠিক আছে? আমার অন্যান্য কাজও আছে। সবাইকে আমি বলে দিচ্ছি, এইটা এই চ্যানেলটা হচ্ছে ডিজিটাল ফিলোসফি টিউশন, মানে টিউশনের উন্নত রূপ। আমি যে প্রত্যেকটা অধ্যায় থেকে এমসিকিউ আর এসএকিউ যে লিখে দিয়েছি আলাদা করে প্রত্যেকটা অধ্যায় থেকে, মানে যে অধ্যায় থেকে সিলেবাস অ্যান্ড সিলেবাস অনুযায়ী যে যে অধ্যায় থেকে এমসিকিউ এসএকিউ আসে সেই অধ্যায় থেকে যে লিখে দিয়েছি, আর যেগুলো লজিকের অধ্যায় যেগুলো লজিকের অধ্যায় সেই অধ্যায় থেকে এক্সট্রা ক্লাস যেগুলো করিয়েছি, মানে লজিক নিয়ে যেগুলো করিয়েছি, এই এমসিকিউ এসিকিউ যে লিখে দিয়েছি আর এই যে লজিকগুলো করিয়েছি, main class plus extra class যেগুলো করিয়েছি, সেগুলোই হচ্ছে তোমাদের ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রতিনিয়ত ক্লাসগুলো যে আমি করাচ্ছি সেগুলোই ইম্পর্টেন্ট প্রশ্ন। তো এমসিকিউ আর এসিকিউতে যদি তোমাদের চল্লিশে চল্লিশ পেতে হয় তাহলে শুধু একটা ভিডিওতে না থেমে চ্যানেলটাতে একটু ঘেটে দেখতে হবে যে আর ভিডিও আছে কি না। প্লে লিস্টে প্লে লিস্টে গিয়ে ফুল টিউশনটা পেয়ে যাবে। প্রতিনিয়ত প্রত্যেকটা অধ্যায় থেকে main class plus extra class করিয়েছি, প্রতিনিয়ত করাচ্ছি, এখনও করাচ্ছি, যেখানে যেখানে দরকার মনে হচ্ছে সেখানে করাচ্ছি। যদি এমসিকিউ আর এসিকিউতে চল্লিশে চল্লিশ পেতে হয় তো যে অধ্যায়গুলো থেকে যেগুলো মনে করো লজিকের অধ্যায় না, যেমন যুক্তি অধ্যায়, যুক্তি অধ্যায় থেকে এমসিকিউ এসিকিউ যা লিখে দিয়েছি সেগুলো পড়লেই হবে। যেমন বচন অধ্যায়, বচন অধ্যায় তো লজিকের অধ্যায়, বচন অধ্যায় থেকে যেমন নোট আসবে, লজিক আসবে, তেমনি শর্ট প্রশ্ন আসবে, ওখান থেকে লজিকটা শিখতে হবে, প্লাস যা লিখে দিয়েছি সেগুলো করতে হবে। তারপর যেমন মনে করো বচন, বচনের বিরোধিতা, বচনের বিরোধী যে এমসিকিউ এসিকিউ লিখে দিয়েছি, বচনের বিরোধী থেকে দুটো ছক আছে, ছকটা লজিক, ওটা বুঝতে হবে। ওই ওই যা লিখে দিয়েছি এবং ওগুলো ছাড়াও এক্সট্রা ক্লাসে করিয়েছি যে কত রকমভাবে প্রশ্নগুলো ঘুরিয়ে আসতে পারে, তো এই প্রশ্নগুলো যে ঘুরিয়ে আসতে পারে সেই প্রশ্নগুলো শিখিয়েছি। তো দয়া করে এরকম করে প্রত্যেকটা অধ্যায়ের যদি তোমার মনে হয় যে আমি চল্লিশে চল্লিশ পেতে চাই তাহলে তুমি এক্সট্রা ক্লাসগুলো করবে। আর তোমার যদি মনে হয় যে আমি চল্লিশ, আমার চল্লিশে এমসিকিউ এসিকিউ চল্লিশে দরকার নাই, তাহলে যে অধ্যায় থেকে এমসিকিউ আর এসিকিউগুলো লিখে দিয়েছি, যেগুলো মানে যা লিখে দিয়েছি যেগুলো অধ্যায় থেকে এমসিকিউ আর এসিকিউ যে যে অধ্যায় থেকে, প্লে লিস্টে গিয়ে ওই অধ্যায়গুলো পড়ো। আমার চল্লিশে চল্লিশ দরকার নাই। আর যদি মনে হয় যে আমার এমসিকিউ এসিকিউতে চল্লিশে চল্লিশ দরকার, তাহলে কারণ লজিক বিষয়, লজিক তুমি যদি মনে মনে ভেবে থাকো যে আমি লজিক করবো না, তাহলে লজিক যখন করবে না তাহলে লজিকের নাম্বারটা আশা করতে হবে না। কারণ লজিকের প্রশ্ন তো আর ওইভাবে কোনো সিলেক্টেড প্রশ্ন হয় না, যে প্রশ্নগুলো লজিক থেকে ঘুরিয়ে আসে সেগুলো আমি করিয়ে দিয়েছি। এখন মাথা এখন মনে করো অঙ্ক পরীক্ষা দিবে, অঙ্ক পরীক্ষার সময় গিয়ে যদি বলবো স্যার আমি অঙ্ক করবো না, তাহলে নিশ্চয়ই তোমাকে অঙ্কটা বাদ দিতে হবে। যেমন তোমরা অনেকে ভেবেছিলে অঙ্ক, মনে করো মাধ্যমিক একটা আছে পাটিগণিত, একটা বীজগণিত, তাহলে তোমরা কি করো, বীজগণিতটা তোমরা করো, পাটিগণিতটা করো না, ঠিক আছে? তো পাটিগণিত যে করো না, কারণ পাটিগণিতটা কঠিন হয়, পাটিগণিত আশাটা ছেড়ে যাও। তাহলে পাটিগণিতের আশাটা যদি ছেড়ে দাও তাহলে নিশ্চয়ই তুমি ওই ফুল মার্কস কখনোই পাবে না, কারণ বীজগণিতে যতটুকু নাম্বার থাকবে ততটুকুই পাবে। তো পাটিগণিতের আশা যদি ছাড়তে হয়, ঠিক তেমনি লজিকের আশা যদি তুমি যদি ভাবো যে আমি লজিক করবোই না, তাহলে লজিকের লজিকের যে প্রশ্নগুলো সেগুলোকে বাদ দিতে হবে। আর সেগুলোকে বাদ দিয়ে এবার তো তুমি তোমার ডিসিশন, তোমার লাইফ। এটা টিউশনের চ্যানেল, এই টিউশন হচ্ছে, এই টিউশনে যারা পড়ে তারা আশিতে আশি পায়। আর এই টিউশন আর তোমাদের, তোমরা নিজেরাও টিউশন পড়ো, নিজে মিলিয়ে দেখবে এটা কোন ধরনের টিউশন। এখানে যে অধ্যায় থেকে, প্রত্যেকটা অধ্যায় থেকে যদি প্রশ্ন সঠিক করতে হয়, আমি যা লিখে দিয়েছি, যা করিয়েছি, M M C Q S Q extra class করাচ্ছি, তার বাইরে একটা প্রশ্ন আসবে না যদি তুমি মনে যদি ঠিকঠাক ক্লাসগুলো করো, ঠিক আছে? এবার তোমার ডিসিশন, তোমার লজিক করবে না লজিক করবে না, লজিক থেকে যে প্রশ্নগুলো আসবে সেগুলো তাহলে বাদ দিতে হবে, তাহলে তুমি পড়বে না, তাহলে তুমি মেন ক্লাসের যে অধ্যায় থেকে প্রশ্নগুলো লিখে দিয়েছি সেগুলো করো, ঘুরিয়ে আসলেও তোমার দরকার নাই। আর যদি মনে হয় যে সঠিক উত্তর করতে হয়, কারণ লজিকের প্রশ্নগুলো একমাত্র ঘুরিয়ে আসবে, তাহলে তোমাদের এক্সট্রা ক্লাসগুলো করো। এখন ডিসিশন তোমার, ঠিক আছে? আর বাকি নোট, নোট যেমন পাঁচটা অধ্যায় থেকে নোট আসবে, ঠিক তেমনি পাঁচটা অধ্যায় থেকে লজিকও আসবে। তো নোট, নোটও করিয়েছি, লজিকও করিয়েছি। এই জন্য বললাম ইউটিউবে একমাত্র আমার ডিজিটাল ফিলোসফি টিউশন, এই টিউশন ইউটিউবে কোথাও খুঁজে পাবে না। ক্লাস তো অনেকেই করায়, ভিডিও তো অনেকেই দেয়, নোট দেয়, লজিক কয়জন করায়? আর লজিক যদি প্রকৃত শিখতে হয়, সে তুমি যতই টিউশন পড়ে থাকো না, আমার টিউশন ছাড়া, আমার এই ফ্রি টিউশন এটা, এই টিউশন ছাড়া কোনো গতি নেই। যে টিউশনে গিয়ে বুঝতে পারে না, সে যে অধ্যায় বুঝতে পারে না, সেই অধ্যায় আমার চ্যানেলে এসে আমি গ্যারেন্টি দিয়ে বললাম, তুমি যে অধ্যায় তুমি সিলেক্ট করো না কেন, বচন, বচনের বিরোধিতা, অমাধ্যম অনুমান, নিরপেক্ষ ন্যায়, ট্রুথ ফাংশন, প্রাকল্পিক বৈকল্পিক, ভেন ডায়াগ্রাম, এই যে লজিকের চ্যাপ্টার, লজিকের অধ্যায়গুলো এক সেকেন্ডও লাগবে না তোমাকে বুঝাতে, একদম গ্যারেন্টি দিয়ে বললাম সেই অধ্যায়গুলো তোমাদের হান্ড্রেড পার্সেন্ট একবার ক্লাস করলে সেই অধ্যায় জীবনে ভুলবে না। কারণ ডিসিশন তোমার, লজিক করবে না লজিক করবে না। লজিক কিছু কিছু অধ্যায় এমসিকিউ এসিকিউ কিছু কিছু অধ্যায় আছে লজিকের প্রশ্ন আসবে, দুই ধরনেরই প্রশ্ন আসবে, লজিকেরও প্রশ্ন আসবে, এমনি প্রশ্নগুলোও আসবে। তো দুই ধরনের প্রশ্ন লিখে দিয়েছি, আর একমাত্র লজিকের প্রশ্নগুলো ঘুরিয়ে আসবে। এটাই হচ্ছে মূল বিষয়, মাথার মধ্যে এগুলো ঢুকিয়ে নিতে হবে, পড়াশোনা করতে গেলে এগুলো মাথার মধ্যে ঢুকিয়ে নিতে হবে, ঠিক আছে? এবার তোমাদের ব্যাপার। এই মিলে সহপরিবর্তন পদ্ধতি দুইভাবে প্রশ্ন আসবে, তোমাদেরকে সব কিছু বলে দিলাম, এবার ডিসিশন তোমাদের। পরীক্ষা যদি পাশ করতে চাও তাহলে যা যা আছে বললাম তো ফ্রি টিউশন যা যা আছে প্রত্যেকটা অধ্যায় থেকে প্লে লিস্টে গিয়ে সেগুলো পড়ো। আর যদি মনে হয় পাস ভালোভাবে পাস করতে হয় তাহলে এক্সট্রা ক্লাস লজিকের ক্লাসগুলো করবে। এবার ডিসিশন তোমাদের। তো এই অধ্যায় থেকে মিলের পরীক্ষামূলক পদ্ধতি থেকে দুইটা প্রশ্ন আসবে। কিছুক্ষণ আগে একটা শেয়ার, সব ক্লাস কমপ্লিট হয়ে গেছে, বুঝিয়ে দেওয়ার ব্যাপার আমার হয়ে গেছে, এখন যা শুধু নোটটা শেয়ার, কারণ যারা পড়েনি যারা লেখেনি তাদেরকে আমি বলছি। আর ভালোভাবে আরও ডিটেলস ক্লাসের জন্য প্লে লিস্টে গিয়ে ফুল টিউশনটা তোমরা করে নেবে। মিলের সহপরিবর্তন পদ্ধতি আলোচনা করে দুইভাবে প্রশ্ন আসবে, সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা দুটি, অসুবিধা দুটি। ঠিক আছে, সংজ্ঞা, আকার, এটা আবার আরেকভাবে প্রশ্ন আসবে। আগে নোটটা শেয়ার করে দিই, যারা এখনও মুখস্থ করেনি পড়ে নেবে। এইভাবে প্রত্যেক পাঁচটা অধ্যায় থেকে প্রশ্ন আসবে। পাঁচটা অধ্যায় নোট দিয়ে দিয়েছি, লজিক করিয়ে দিয়েছি, এক্সট্রা ক্লাস করিয়েছি, কন্টিনিউ চলছে। তো প্লিজ প্লে লিস্টে গিয়ে ভিডিও জংশন থেকে ফুল টিউশনটা করে নেবে এটা পড়ে। তো যুক্তিবিজ্ঞানী মিল সহপরিবর্তন পদ্ধতির সংজ্ঞা দিতে গিয়ে বলেন, যখন কোনো একটি বিশেষ ঘটনার হ্রাস বৃদ্ধি ঘটে তখনই যদি অন্য একটি ঘটনারও হ্রাস বৃদ্ধি ঘটে। হ্যাঁ, কি বললাম? যুক্তিবিজ্ঞানী মিল সহপরিবর্তন পদ্ধতির সংজ্ঞা দিতে গিয়ে বলেন, যখন কোনো একটি বিশেষ ঘটনার হ্রাস বৃদ্ধি, হ্রাস মানে কমা বাড়া, হ্রাস বৃদ্ধি ঘটে তখনই যদি অন্য একটি ঘটনারও অনুরূপভাবে হ্রাস বৃদ্ধি ঘটতে থাকে তাহলে ঘটনাটি অন্য ঘটনার কারণ বা কার্য বলে বিবেচিত হবে। এটাই হচ্ছে সংজ্ঞা, এটাই হচ্ছে সংজ্ঞা। যারা আলাদা করে সংজ্ঞা খুঁজছো বা সংজ্ঞা সংজ্ঞা কই, সংজ্ঞা বলে আলাদা জিনিস হয় না, সংজ্ঞা হচ্ছে কাকে বলে, এটাই হচ্ছে সংজ্ঞা। এবার হচ্ছে আকার, সাংকেতিক আকার, পূর্ববর্তী ঘটনা, অনুবর্তী ঘটনা। পূর্ববর্তী ঘটনা লিখতে হবে A one B C one B C, A two B C A two B C, A three B C A three B C, এগুলো ক্যাপিটাল আর স্মল লেটার। এ হলো এ এর কারণ, বড় হাতের এ হলো এ এর কারণ, এটা হচ্ছে আকার। নেক্সট হচ্ছে বাস্তব দৃষ্টান্ত। বাস্তব দৃষ্টান্ত পূর্ববর্তী ঘটনা, অনুবর্তী ঘটনা। উত্তাপ বাড়ে, পারদস্তম্ভের উচ্চতা বাড়ে, উত্তাপ আরও বাড়ে, পারদস্তম্ভের উচ্চতা আরও বাড়ে, উত্তাপ আরও বেশি বাড়ে, পারদস্তম্ভের উচ্চতা আরও বেশি বাড়ে। উত্তাপ বৃদ্ধি হলো পারদস্তম্ভের উচ্চতা বৃদ্ধির কারণ। নেক্সট সুবিধা। সহপরিবর্তন পদ্ধতির সুবিধাগুলির মধ্যে উল্লেখযোগ্য হলো ড্যাশ সহপরিবর্তন পদ্ধতির মাধ্যমে কার্যকারণের পরিমাণগত স্বভাবের পরিচয় পাওয়া যায়। নেক্সট, সহপরিবর্তন পদ্ধতি ব্যতিরেকী পদ্ধতির বিকল্প। ব্যতিরেকী পদ্ধতি প্রয়োগ যেখানে সম্ভব নয় সেখানে এই পদ্ধতি প্রয়োগ করা যায়, এটা সুবিধা। নেক্সট অসুবিধা। সহপরিবর্তন পদ্ধতির অসুবিধাগুলি নিম্নরূপ। এই পদ্ধতিতে সহাবস্থানের সম্পর্ক কিংবা সহকার্যের সম্পর্ককে কার্যকারণ সম্পর্ক বলে ভুল করার সম্ভাবনা থাকে। নেক্সট, সহপরিবর্তন পদ্ধতিকে পরিমাণগত পরিবর্তনের ক্ষেত্রে প্রয়োগ করা গেলেও গুণগত পরিবর্তনের ক্ষেত্রে এই পদ্ধতি প্রয়োগ প্রযোজ্য নয়।
শেষ। এখানে সবশেষে বলা যেতে পারে সহপরিবর্তন পদ্ধতি কিছু ত্রুটি বিচ্যুতি থাকা সত্ত্বেও এই পদ্ধতির গুরুত্বকে কোনো মতে অস্বীকার করা যায় না। নোটটা শেষ। তো এই প্রশ্ন, এই নোটটা যেমন সরাসরি বলবে এভাবে, আরেকভাবে পরীক্ষায় প্রশ্ন ঘুরিয়ে আসবে, সেটা যেমন মিলের ব্যতিরেকী পদ্ধতি দেখিয়েছি এইভাবে এই প্রশ্ন উদাহরণগুলো থাকবে, যেমন এই উদাহরণগুলো থাকবে, এই উদাহরণগুলো থাকবে যে উত্তাপ উত্তাপ যত বাড়ে পারদস্তম্ভের উচ্চতা তত বাড়ে, উত্তাপ যত কমে পারদস্তম্ভের উচ্চতা তত কমে, অতএব উত্তাপ বৃদ্ধি হলো পারদস্তম্ভের উচ্চতা বৃদ্ধির কারণ। এরকম উদাহরণ দিবে, দিয়ে বলবে যে মিলের, বলবে যে উপরের যুক্তিটিতে উপরের যুক্তিটিতে মিলের কোন পদ্ধতি প্রয়োগ করা হয়েছে, পদ্ধতিটি ব্যাখ্যা করো, চিহ্নিতকরণ, সংজ্ঞা, আকার, সুবিধা দুটি, অসুবিধা দুটি। তো যেভাবে নোটটা পড়িয়েছি ওই নোটটা পড়ে গেলে হবে, শুধু বলতে হবে এখানে হচ্ছে মিলের সহপরিবর্তন পদ্ধতি প্রয়োগ করা হয়েছে, তারপর যেভাবে চিহ্নিতকরণ করে দিলে এবার সংজ্ঞা আকার যেভাবে আছে সেভাবেই। তারপর নেক্সট একইভাবে ভারতবর্ষের জনসংখ্যা যত বৃদ্ধি পাচ্ছে পরিবেশ দূষণও তত বৃদ্ধি পাচ্ছে, মানে একটি বাড়ার সাথে আরেকটি যখন বাড়ছে বা একটি বাড়ার সাথে যখন আরেকটি কমছে তখনই বুঝতে পারবে যে এটার সাথে আরেকটা কার্যকারণ সম্পর্ক আছে, এটাই হচ্ছে সহপরিবর্তন। মানে দুটি ঘটনার একই সঙ্গে পরিবর্তন ঘটলে সেটাই হচ্ছে সহপরিবর্তন। তার সুতরাং জনসংখ্যা বৃদ্ধি পরিবেশ দূষণের কারণ। এখানেও বলবে যে মিলের কোন পদ্ধতি প্রয়োগ করা হয়েছে, চিহ্নিতকরণ করো, সংজ্ঞা আকার দৃশ্য, তার মানে তখন বলতে হবে এখানে ব্যতিরেকি সরি সহপরিবর্তন পদ্ধতি প্রয়োগ করা হয়েছে। একইভাবে বলবে হয় এটা বল উদাহরণ দিবে, নাহলে এটা এইভাবে উদাহরণগুলো দিবে, যত আম যত আমি দ্রুত দৌড়াই তত আমি গরম হয়ে যাই, অতএব দৌড় মানুষকে উষ্ণ করে দেয়। এটা দিয়ে বলবে, এরকম উদাহরণ দিয়ে বলবে উপরের যুক্তিটিতে কোন পদ্ধতি প্রয়োগ করা হয়েছে, বলে মিলের সহপরিবর্তন পদ্ধতি প্রয়োগ করা হয়েছে, তারপর একইভাবে চিহ্নিতকরণ সংজ্ঞা আকার একইভাবে। তারপর নেক্সট, যত বৃষ্টি হয় ফসলও তত ভালো হয়, যত যত বেশি তাপ দেওয়া হয় বস্তুর আয়তন ততই বাড়তে থাকে, সুতরাং তাপ আয়তন বৃদ্ধির কারণ। এগুলো সব সহপরিবর্তন পদ্ধতির উদাহরণ। মিষ্টি মিষ্টি যত জোরে দৌড়ায় ততই ক্লান্ত হয়ে যায়, সুতরাং দৌড়ানোই ওর ক্লান্ত হওয়ার কারণ। সমাজে বেকারের সংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে অপরাধের সংখ্যা বৃদ্ধি পায়, সুতরাং বেকারই অপরাধের কারণ। এখানে কোন পদ্ধতি এখানে কোন পদ্ধতি প্রয়োগ করা হয়েছে, এইভাবে প্রশ্নটা বলবে। এগুলো সমস্ত হচ্ছে সহপরিবর্তন পদ্ধতি উদাহরণ। যেভাবে মিলের ব্যতিরেকী দিলাম, এই যে বলবে উপরের যুক্তিটিতে কোন পদ্ধতি মিলের কোন পদ্ধতি প্রয়োগ করা হয়েছে, পদ্ধতিটি ব্যাখ্যা করো, হ্যাঁ, চিহ্নিতকরণ সংজ্ঞা আকার একইভাবে শুধু বলতে হবে যে মিলের সহপরিবর্তন পদ্ধতি প্রয়োগ করা হয়েছে, তারপর যে নোটটা মুখস্থ করে সেভাবে লিখে দিলে ব্যাস আটে আট। তো এই অধ্যায় থেকে মিলের ব্যতি মিলের পরীক্ষামূলক পদ্ধতিকে দুইটা নোট পড়তে হবে, এই দুটো নোটই দেখা দেখিয়ে দিলাম, দুইভাবে প্রশ্ন আসবে পরীক্ষা, তাই এই দুটো নোট ভেরি ইম্পর্টেন্ট, দুটো নোট মুখস্থ করতে হবে, দেখিয়ে দিলাম দুইভাবেই। তো এটা আর বাকিগুলো বলি, বাকি বাকি অধ্যায়গুলো সব কমপ্লিট হয়ে গেছে, আমার টিউশন সব কমপ্লিট, আর রেগুলার ক্লাস চলছে, এক্সট্রা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ক্লাস চলছে, কীভাবে প্রশ্নগুলো ঘুরিয়ে আসতে পারে সেগুলো তো চলছে। তো যারা এই নোটটা মুখস্থ করেনি তাদের শেয়ার করার কথা ছিল, শেয়ার করে দিলাম। বাকি ফুল টিউশনটা তোমরা প্লেলিস্ট গিয়ে ফুল টিউশনটা তোমরা পেয়ে যাবে, ফুল টিউশন। আর প্লিজ শেয়ার করো, যারা এখনও টিউশন পড়েনি প্লিজ তাদেরকে শেয়ার করো যদি আশি আশি পেতে চায়।